আসসালামু আলাইকুম। যদি এই সন্ত্রাস চাঁদাবাজদেরকে দল ঠেকাতে না পারে, তাহলে এই সন্ত্রাস চাঁদাবাজরাই দলকে ঠেকিয়ে দেবে। বিশাল দল নিয়ন্ত্রণ করতে তারা ব্যর্থ হচ্ছে। দেখেন, বিশাল দলের বিশাল নেতা কিন্তু লন্ডনে বসে আছে। এই পাঁচই আগস্টের পর সব মামলা কিন্তু উঠে গেছে ভাই আপনার, তারপর আপনার দেশে আসতেছেন না। এই যে নেতা যারা দেশে আছে, এরা কি এই সব বন্ধ করতে পারতেছে? আপনি আইলে দেশের চিত্রটা হয়তো পাল্টে যেত, কিন্তু আপনি আসতেছেন না। আপনার কি এমন অদৃশ্য ভয় যে আপনি আসতে পারতেছেন না? পাঁচই আগস্টের পর নতুন এক মুক্ত বাংলাদেশে আপনার উপর কোনো মামলা নাই, এখন কোনো মামলা নাই। প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধান যারা আছে প্রত্যেকের মৃত্যুর ভয় আছে, কিন্তু মৃত্যুর ভয়কে অপেক্ষা করে তারা প্রত্যেকেই দেশের ভেতরে আছে, যার কারণে প্রত্যেকটা দলে মোটামুটি কিন্তু শান্ত। কিন্তু আপনি দেশে নাই, আপনার যে ওই যে ঊর্ধ্বতন নেতাকর্মীরা আছে তারা কিন্তু এটা কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। দেদারসে কিন্তু চারিদিকে চলছে চান্দাবাজি, আর এই চান্দাবাজির কারণে মিটফোর্ডে নয় তারিখ কি ঘটনাটা না ঘটে গেল, একজন ব্যবসায়ীকে চান্দা না দেওয়ার জন্য তাকে দোকান থেকে টেনে হেঁচড়ে বের করে রাস্তায় প্রকাশ্যে পাথর দিয়ে আঘাত করে তাকে মৃত্যু নিশ্চিত করা, তারপর তার বুকের উপর পৈশাচিক নৃত্য করা, যেটা এই বিগত অনেক বছর ধরে সে এই জাতি দেখে নাই। দেখছিল দুই হাজার ছয় সালে যখন জামাতের নেতাকর্মীদেরকে লগি বৈঠার আন্দোলনের সময় হামলা করে মৃত্যু করে, তার উপর তাদের উপর পৈশাচিক নৃত্য করেছিল আওয়ামী এই হায়ানারা। কিন্তু এই যে কাণ্ড, সেই কাণ্ড দুই হাজার ছয় সালের কাণ্ড আপনারা দুই হাজার পঁচিশ সালে ফিরায় আনলেন, এইটা তো কিন্তু জাতি মাইনা নিতে পারে নাই। যার কারণে দেখেন কাজ কিন্তু করছে এই যে এই যে কিছু সন্ত্রাস যারা চাঁদা তুলে তারপরে চাঁদার টাকা ভাগ বাটোয়ারা করে, কিন্তু দলটা কিন্তু আপনার কিন্তু আপনার দলের কিন্তু বারোটা বাজে যাচ্ছে। এটা কিন্তু মনে রাখতে হবে। দলটা আপনার এই চাঁদাবাজদেরকে যদি আপনারা না সামালতে পারেন তাহলে আপনারাই সামলে যাবেন। দেখেন জামাত দেখেন বা গেছেরা নূরের দল দেখেন বা যাই দলের দেখেন না কেন, ইসলামী আন্দোলন দেখেন না কেন, নেতা কিন্তু কন্ট্রোল করতে রাখছে, কন্ট্রোল করে রাখছে কর্মীদেরকে, কন্ট্রোল করে কিন্তু রাখছে। কিছু যে আওয়ে বাওয়ে একটু যদি নাড়াচাড়া দেয়, এগুলো কিন্তু মনে করেন একবারে চাপটা ধরে রায়, একেবারে বিচার কিন্তু মনে করেন তারাই বিচারের ভিতরে দেওয়া দেয়। কিন্তু আপনার দলের নেতাকর্মীদেরকে আপনারা বহিষ্কার করছেন, বহিষ্কার তো একটা সান্ত্বনা মাত্র। অনেক নেতাকর্মীরা দেখলাম যে বহিষ্কারের পর তাদেরকে আবার ফিরায় আনা হয়েছে। এগুলা জনগণের আইওয়াস, এছাড়া আর কিছু না।
এখন আপনি লন্ডনে বৈশা থাইকা তারেক ভাই, আপনি লন্ডনে বৈশা থাইকা এই দল নিয়ন্ত্রণ করতে পারবেন? এই যে শহীদ জিয়ার যে দল ছিল, এই দল, এই নেতা কর্মীরা কি এখন কি শহীদ জিয়ার দল আছে? এখন আছে? এটা এটা কার কি নীতি বাস্তবায়ন করতে চায় এরা নিজেরাই হয়তো বা বুঝে না। আর চাঁদাবাজি, চাঁদাবাজি এভাবে বন্ধ হইব? দেখেন, প্রত্যেকটা পোলাপানের গ্রুপের কিন্তু একটা মুরব্বী থাকে, এই মুরব্বীরা কিন্তু নিয়ন্ত্রণ করে যে তোরা কি কে কি করবি। এখন এখন যে আপনার দলের যে মুরব্বীরা আছে তারা কিন্তু এই কাজ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারতেছে না। ছেলেপেলারা কই কোন দিক দিয়ে কি করতেছে এগুলা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারতেছে না, কারণ ভাগ বাটোয়ারা হয়তো বা এখন চাঁদা এই যে মুরব্বীরা কাছেও যায়, যার কারণে মানুষ বলতেছে এই মুরব্বীরাই কিন্তু আগাগোড়া নষ্ট, এদের কারণে আজকে এই পোলাপান কিন্তু লাই পাইয়া এই অবস্থাতে আছে। মিরপুরে তো এরকম হত্যাকাণ্ড এইটা থেকেও কিন্তু থামে নাই। এরপরে দেখেন আবার উত্তরায় কিন্তু গোলাগুলি, ডাইরেক্ট একেবারে ওপেন গোলাগুলি, ব্যবসায়ীর কাছে পাঁচ কোটি টাকা এই চাঁদা দাবি করছে। চিন্তা করছেন, তাদের কাছে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করছে, না হলে ওই যে গোলাগুলি শুরু হয়ে গেছে। এখন কি করলেন, এদিক দিয়ে বহিষ্কার করলেন। এই ঘটনাকে রেশ কাটতে না কাটতে কিন্তু ওইদিক দিয়ে আবার পাঁচ কোটি টাকার জন্য গোলাগুলি মনে করেন হত্যা করার উদ্দেশ্য ছিল, কিন্তু হয়তো বা হয় নাই, গোলাগুলি হয়েছে। এই যে এই যে এরকম এদেরকে দিয়ে আপনার দল চলবে, আপনি তো আপনি কোন এক গাদার পিঠে যেন আপনি আপনার দল এই বহাইছেন, এটা হয়তো বা আপনারাই ভালো জানেন ভাই। এই গাদা কোন দিকে যাবে এটা তো কোনো লক্ষ্য নাই। এখন এই গাদা সাঙ্গপাঙ্গ নিয়ে যেভাবে যাচ্ছে, যেদিক দা যাচ্ছে, সবগুলাই কি মনে করেন একেবারে বিনাশ বেনিশ করে দিচ্ছে। এখন আপনারা বলেন যে আপনারা বড় দল, তাই অনেক কিছু হচ্ছে, তাহলে বড় দলটারে কাইটা কাইটা ওইটা সাইটা ওইটা একটু ছোট করেন, নাহলে তো বড় দলটা তো জনগণ বড় দল রাখবে না। দেখেন আজকে জামাত মাঠে নামছে আপনাদের বিরুদ্ধে, ইসলামী আন্দোলন মাঠে নামছে, তারপরে এই শিবির নামছে, ইসলামী ছাত্র আন্দোলন নামছে, গণ অধিকার পরিষদের ছাত্র অধিকার পরিষদ নামছে, তারপরে আরও দেখলাম কতগুলো দল নামছে, তারপরে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপরে কুয়েট, বুয়েট, রুয়েট, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীর, সবগুলা থেকেই কিন্তু পোলাপান নেমে গেছে। যেরকমভাবে গত বছর জুলাই, এই জুলাইয়ে, এই জুলাই জুলাই কিন্তু আপোষ মানে না, এই জুলাই কিন্তু নামছিল, এই জুলাই নেমে গেছে পোলাপান। নাই মাসে এরা যে ভাষাতে বলছে, যদি এই ভাষা যদি শুনে থাকেন তাহলে লজ্জা হওয়া উচিত।
তারপরও যদি এই চাঁদাবাজদের ঠেকাতে ব্যর্থ হন, তাহলে আপনাদেরকে কোন কারণে ক্ষমতায় নিবে জনগণ? বড় দল ভাইবা আপনাদেরকে নিব? নিব না, নিব না। এখন আপনি যদি দেশে না আসেন, এগুলাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এই যে মুরব্বীরা আছে, এই মুরব্বীরা সম্ভব হচ্ছে না, তাদের দ্বারা সম্ভব হচ্ছে না। হয়তোবা আপনি যদি দেশে আসতেন তাহলে কিছুটা পরিবর্তন হতো, জানি না টোটাল হবে কিনা, কিন্তু হয়তোবা কিছুটা পরিবর্তন হতো। কিন্তু এই যে মুরব্বী, এগুলা থেকে দুই পয়সার দাম দেয় না এরা। আরে ভাই, কি হইব বহিষ্কার কইরা? বহিষ্কারকে দুই চার পাঁচ জনকে কইরা সেরে কি হইব? চার পাঁচ হাজার করছেন আপনারা, এত বিশাল দল থেকে, লক্ষ লক্ষ কর্মী থেকে এগুলা করছেন, এগুলা কোনো কিছু সাগর থেকে মনে করেন কয়েক কয়েক মনে করেন কেজি পানি উঠায় ফালাই দিলেন, এটা কোনো কিছু হইল? হইল না তো। এখন তারপরে আপনারা বলতেছেন যে যারা হত্যাকাণ্ড করতেছে তারপর দল দায় নেবে না। এখন এই কর্মী ছাড়া কি দল হয়? এই কর্মী যখন দল গঠন করতে, দলকে শক্তিশালী করতে এই কর্মীরা তো দরকার পড়ে। এখন বলতেছেন কি না, আমরা এই বা এই দায় আমরা দল নেবে না। প্রত্যেকটা দলের কর্মীরাই কিন্তু যদি অপকর্ম করে, এই এরকম আকাশ আকাম কুকাম করে, তাহলে প্রত্যেকটা দলে কিন্তু দায় নিতে হবে। শেখ হাসিনার এই কর্মীরাই কিন্তু এই করছিল দেখা, শেখ হাসিনা কিন্তু দায়ী হইয়া, দল দায়ী হইয়া আজকে দেশ দায়রা পালাইছে। নিজের দিকে, নিজেদের দিকে একটু তাকান। তারপরে আবার কি আমরা দেখলাম, সালাউদ্দিন আহমেদ সাহেব ওই যে পোলাপান মনে করছে যে ncp র যারা পানিতে লাফাইয়া টাফাইয়া যে শৈশবকালে চলে গেছে, এরা কিন্তু এখন যথেষ্ট ম্যাচিউর আছে। তাদেরকে বলছে কি, জামাতের জন্য দরজা একবারে বন্ধ, টোটাল অফ, ফুল স্টপ। তবে ncp র জন্য দরজা খোলা, যদি জোটে আসে আসতে পারে। তারপরে দেখলাম কি একবার মিসাইলের মতো মেরে দিছে হাসনাত আব্দুল্লাহ, বলছে আমরা জুলাই গণ অভ্যুত্থান করার কারণে আপনাদের দরজা খুলছিল, ওই যে ইন্ডিয়া থেকে আইছেন, আপনাদের দরজা আমাদের জন্য খোলা থাকা লাগবে না। তারা বলছে যে কোনো চাঁদাবাজের সাথে আপোষ নাই, কোনো টেন্ডারবাজের সাথে আপোষ নাই, দখলদারের সাথে আপোষ নাই, তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে। এখন চিন্তা করে দেখেন, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে থাকেন, কমেন্ট বক্সে দেখেন, বা সারা দেশের মানুষের একটু আওয়াজটা কান পেতে শুনে শোনার চিন্তা করেন, দেখেন আপনার দলকে কি বলে মানুষ, কি নামে ডাকে মানুষ। সারা দেশে আজকে এই চকবাজারে হত্যাকাণ্ড হয়েছে, সোহাগ হত্যাকাণ্ড হয়েছে, অন্যদিকে অন্যভাবে হচ্ছে। আপনার দলে তো দলের কোন দলেই মাত্র এই এই দশ মাসে এগারো মাসে একশো সত্তর জন খুন, এগুলোকে কিভাবে জবাব দিবে? দেশবাসী কার উপর ভরসা করব? দেশে যদি না আসেন, এক বছর হয়ে গেলে দেশেই আসতে পারতেছেন না, কোন অদৃশ্য ভয় যে আপনার উপর আঘাত করবে? অথচ দেশে আসতে পারতেছেন না, দলও নিয়ন্ত্রণ করতে পারতেছেন না।
দেশে আসেন, দল নিয়ন্ত্রণ করেন, চাঁদাবাজ মুক্ত করেন, আর না হলে চাঁদাবাজরাই আপনাদেরকে মুক্ত করে দিবে। বুঝতে পারছেন? এই চাঁদাবাজরাই আপনাদেরকে ঠেকিয়ে দেবে। যাই হোক, আমার ভিডিও সম্পর্কে যদি আপনাদের যদি কোনো মতামত থাকে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।